সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 11 এপ্রিল রোজ শুক্রবার চলে আসছি ধানুয়াঘাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক বড় ভাই অলরেডি একটা রসুনের দর দাম করতেছে, স্লিপ লেখছে কিন্তু, দেখতে পাচ্ছেন। সর্বোচ্চ কত দাম বলেন, চলুন জেনে নেবো। দর্শক দেখতে পাচ্ছি 3400 টাকায় আসলে মালটা অলরেডি বিক্রি করে ফেলছে কিন্তু। বড় ভাই কত করে বিক্রি করলেন? 3450 না? দর্শক শুনতে পারেন, 3450 টাকা কিন্তু এটা বড় মাল বিক্রি করছে, মোটামুটি সেরা মাল যেটা, 3450, 42 কেজি তেমন। এই সপ্তাহে চলবে শুধু 42 কেজি তেমন, হয়তো আগামী সপ্তাহে আর হবে না। দেখতে পাচ্ছেন রসুনের ব্যাপারীর যে নাম্বার আছে, যদি চাইলে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটি অলরেডি স্লিপ কিন্তু দিছে, 3400 টাকার কথা বলছে অলরেডি, দেখতে পাচ্ছেন। তবে মাথা কিন্তু সর্বোচ্চ যেটা 3400 3500 পর্যন্ত মাথা কিন্তু চলতেছে অলরেডি, 42 কেজি তেমন। হয়তো আগামী সপ্তাহে এটা থাকবে না বিধায় কিন্তু অনেকটা চাহিদা ভালো আছে। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি অলরেডি কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল রসুন। এই যে এটা কাকা কত করে বিক্রি করলেন? দর্শক
দুয়ের নিচেও নেবে একটু।
কত করে বিক্রি করলেন? 2900। দর্শক শুনতে পেলেন, এটা মিডিয়াম কোয়ালিটি এবং বড় মিক্সার আছে, যার কারণে কিন্তু 2900 বিক্রি করলে। দেখতে পাচ্ছেন কাটার কোয়ালিটি একটু খারাপ, যার কারণে। বড় ভাইটা কত বলছে ভাই? 300 না, 3300। দর্শক শুনতে পাইলেন, 3300 টাকা কিন্তু দাম বলছে। এই রসুনটা একেবারে ঝনঝনা দেখতে পাচ্ছেন, একেবারে শব্দই বোঝা যায় যে একেবারে ঝনঝনা কিন্তু মাল। এটা 3400 টাকা দাম বলছে সর্বোচ্চ, 3300 টাকা, 42 কেজি তেমন। দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি বর্তমানে একটু রসুনের আবার একটু চাহিদা বাড়ছে আর কি। দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা মাজরা কোয়ালিটির মাল দরদাম করতেছে যে এক বড় ভাই, স্লিপ দেখছে। 2350 টাকা, এটা কিন্তু মাজরা কোয়ালিটির।
পুরালেন? ও, তাহলে
মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মাজরা কোয়ালিটি একেবারে কিন্তু বড় না, এটা 2350 টাকা। এইটা হলো একেবারে ঠিকঠাক মাজরা, 2500 দাম বলছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছি এখানে একটি কুচি মাল কিন্তু অলরেডি দরদাম করলো। বড় ভাই, ছোট মাল কত দাম বলছে? 2300 না? দর্শক শুনতে পাইলেন, 2300 টাকা দাম বলছে। কুচি মাল এগুলো কিন্তু একেবারে ছোট, যার কারণে কিন্তু 2300 টাকা দাম বলছে। তবে এর থেকেও কমে পাওয়া যায় 1800 2000 টাকায়ও। তবে মালের কোয়ালিটি একটু ভালো, যার কারণে কিন্তু 2300 টাকা দাম বলছে, 42 কেজি তেমন।